আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আসলে আমাকে দেখে হয়তো আপনারা মোটামুটি বুঝেই গেছেন আমি কোথায় আছি। তো আমি একটা ছোট্টখাট্ট খামারে আছি, ঠিক আমার বাসার পাশেই, আমার খুব কাছের একজন কাকু, হিরণ কাকুর খামারে। তো মূলত এই সাইডে যে এই দুইটা গরু দেখতে পাচ্ছেন বিশাল সাইজের, এরা হচ্ছে ফ্রিজিয়ান গাভী, দুইটাই প্রেগনেন্ট আছে। এবং এই যে এই সাইড আমার পিছনে দেখতে পাচ্ছেন, এটা একটা ফ্রিজিয়ান ষাঁড় গরু, এবং ওই সাইডে কাকু একটা ঈদের জন্য গরু তৈরি করেছে, আমি আপনাদের দেখাবো। তো চলেন আগে ব্যাক ক্যামেরাতে দেখাই। এই যে কাকু মোটামুটি বিশাল সাইজের একটা গরু একদম পুরা রসমালাই তৈরি করেছে।
রসমালাই, রসমালাই, একেবারে রসমালাই।
আপনার আমরা বাইরে নিয়ে গেলে আরো সুন্দর মতো দেখাইতে পারবো। মানে গরু পুরো টইটম্বুর হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আপনারা।
যা যা যা,
আমি জানি না কতটুকু অন্ধকারে দেখা যাচ্ছে। তো বাইরে নিয়ে গেলে দেখি, এই যে আমার কাকু হিরণ কাকু, তিনি প্রত্যেক বছর কুরবানি দেয় একটা করে এরকম রসমালাই তৈরি করে আপনাদের জন্য। তো বাইরে নিয়ে যাওয়া হচ্ছে। মাশাল্লাহ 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 মাশাল্লাহ, ওরে বাপরে, দেখতে পাচ্ছেন একদম কোনো রকম মানে একদম শুধুমাত্র আপনার কাঁচা ঘাস, যার কারণেই কিন্তু গরুটা এখন দেখতে মাশাল্লাহ যেই রকম সুস্থ সবল, এবং আর চলন ফেরন দেখে আপনারা বুঝতে পারছেন গরুটা কতটা সুস্থ। মাশাল্লাহ, খুবই সুন্দর লাগছে দেখতে এই যে কাকুর রসমালাই।
এই রসমালাই, রসমালাই
তা আমি যে আসলে কাকুর কাছ থেকে কিছু শুনবো, আসলে জানি না শুনতে দেবে কিনা। কাকু যদি একটু কিছু বলতেন গরুটা সম্পর্কে।
একেবারে মানে দেশি, পিওর দেশি, কোনো সমস্যা নেই, সুস্থ সবল, কোনো ফিট খাওয়ানো, কোনো অন্যরকম কোনো মেডিসিন দেওয়া নেই, একেবারে আমার গোয়ালের গরু। তো যদি কেউ নিতে চান কুরবানি দিতে, তাহলে তাকে আমি দিয়ে দেবো। আমার নাম্বারটা zero one seven two one five double seven zero double eight, zero one seven two one five double seven zero double eight.
কাকু এটা কি গাছে একটু বাঁধা যাবে?
হ্যাঁ হ্যাঁ,
একটা গাছে বেঁধে আপনার সাথে আর একটু কথা বলবো, যে সমস্ত কিছু নিয়েই কথা বলবো, কয় দাঁত কি বিষয় আশয়।
মানে সাইকেলটা সরাই দাও দিলে মানে।
মাশাল্লাহ, দেখতেই পাচ্ছেন এর ছুটাফিটা দেখে আপনারা বুঝতে পারছেন গরুটা কতটা সুস্থ সবল। একদম আমি আমি এই যে এইটার পরেই আমার বাসা, আর এটা হচ্ছে আমার কাকুর বাসা, তো এই যে খামার। তো কাকু হচ্ছে যে প্রত্যেকদিন ঘাস কেটে এনে খাওয়ায়, সেটা আমি একদম সরাসরি প্রত্যক্ষদর্শী। আর আপনারা গরুটা মোটামুটি দেখলেই বুঝতে পারছেন,
এই দাস ধরেছি, দাস, এই যে দাস,
হ্যাঁ, যে যেটা যে রক্ত খায় না।
হ্যাঁ রক্ত খাই, এই দাস লাগলেই ঝামেলা করে।
তো কাকু আপনার কাছে আমার কিছু প্রশ্ন ছিল, বা যেগুলো আসলে দর্শক দেখার পরে জিজ্ঞেস করতে পারে, আমার যতটুকু মনে হয়।
বলো বলো বলো।
সেটা হচ্ছে কাকু গরুটা কয় দাঁতের?
দুই দাঁতের গরু,
আচ্ছা আচ্ছা, দুই দাঁতের গরু মোটামুটি।
দুই দাঁতের গরু, দাঁত দেখাই দিই।
হ্যাঁ, যদি সম্ভব হয় সেটাও দেখাই দেন তাহলে খুবই ভালো হবে।
এই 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 দুই দাঁত,
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে দুই দাঁতের গরু, তার মানে কিন্তু মোটামুটি কুরবানির জন্য একদম পুরোপুরি প্রস্তুত। আর মাশাল্লাহ একদম পুরো চকলেট কালার দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর মাশাল্লাহ একটা গরু বানিয়েছে, আসলেই পুরো একদম রসমালাই।
একেবারে চকলেট কালার, চকলেট কালার, একেবারে রসমালাই।
বাকি নেই।
তো কাকু আসলে মনে করেন যে অনেকে আসলে আমার ভিডিওর মধ্যে মানে ভিডিও দেখে আর কি জিজ্ঞেস করতে পারে যে দাম কিরকম, আপনি আসলে কিরকম দাম
এটা আলোচনা সাপেক্ষে হবে।
সাপেক্ষে? আচ্ছা, আলোচনা সাপেক্ষে কাকু গরুটার দাম।
আমি নাম্বার দিয়ে দিচ্ছি এই জন্যই যে আইসে ফোন দিয়ে, আমার বাসার লোকেশন হলো ঝিনাইদহ ছোট কামারকুণ্ডু উত্তরপাড়া মসজিদের সাথে, আর নাম হলো মিজানুর রহমান হিরণ। হিরণ বললেই সবাই চিনবে। আর আমি এই এলাকায় আমি বেশিরভাগ গরু পুষি, এই জন্য সবাই আমার এক নামে চেনে, হিরণ ভাইয়ের গরু।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই আর কি।
তো কাকু যে নম্বরটা দিয়েছে আমি অবশ্যই স্ক্রিনে দিয়ে রাখবো, আপনারা যে যদি কেউ এই গরুটি নিতে আগ্রহী হন তাহলে অবশ্যই হচ্ছে নম্বরে ফোন দিয়ে যোগাযোগ করবেন। যেহেতু দেখতেই পাচ্ছেন মোটামুটি একদম পুরো রসমালাই, তো আশা করছি খুব বেশি দাম তো হবে না কাকু, তবে মোটামুটি যে নিবে ইনশাল্লাহ ঠকবে না।
ইনশাল্লাহ।
তো মোটামুটি গরুটা কিন্তু খুবই পছন্দসই গরু। আপনি এসে আমি ফোনে কতটুকু দেখতে পারবেন আপনারা জানি না, তবে আসলে পছন্দ ইনশাল্লাহ হবেই আমার যতটুকু ধারণা। তো আর সাইজটাও মাশাল্লাহ একদম পুরোপুরি দেখতেই পাচ্ছেন, এই যে এই অ্যাঙ্গেল থেকে আশা করছি। তো পুরা একটা অ্যাঙ্গেলে আমি দেখানোর চেষ্টা করবি থ্রি সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেলে। তো দেখতেই পাচ্ছেন আশা করছি কোনো খুদ নেই, যেই রকম দেখতে সুন্দর, কুরবানির জন্য একদম পারফেক্ট একটা গরু হতে পারে যদি এটা আপনারা নেন। মাশাল্লাহ।
এ চাচ্ছি এক লাখ সত্তর।